চাষ করলাম এবার, জানি না কি অবস্থা, ঠিক মতো নিরাবারও পাই নাই পাট খেতে নিয়ে। পাট খেতে চাষ করে দুটা টাকা আর পাবো না, যে অবস্থা, যে কয় টাকা খরচ করছি কয় টাকা আর উঠবো না মনে হয়। এই পাট খেত করে কি করলাম এবার, ঠিক মতো সারও দিবার পাই নাই সময় মতো, ঠিক মতো নিরাবারও পাই নাই। পাট খেত কি করলাম এবার কার টাকা হইব না, যে কয়টা টাকা খরচ করছি। এই গাছে কি করবো, যে সেকন সেকন গাছ, হ্যাঁ এখন কয়টা ডালা আসছে আবার আসছে, হ্যাঁ হ্যাঁ কি হইল? বাবা গেছে রে, পুরো পা দুধে মেখে গেছে। আমি কি করি এখন? যাই রে পোলা মানেরা, পাট খেতে আমার এই যে হাইকে ডেকে ভরা দিয়ে গেছে। কি করি এখন?
Oh, no, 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 no.
এই রে পোলা মানেরা, পাট খেতে এসে আরাম করে করে হাগে, নাই পানি নাই, কই সসে এই পাট খেতে এসে হাইগিয়া ক সারা মূল্য খাইগা কি করছে? হ্যাঁ টাটকা টাটকা গুয়ের গন্ধ, নিশ্চয়ই কেউ বোধ হয় আশেপাশে কেউ হাঁকতাছে। হ্যাঁ দাঁড়া দেখি গন্ধ কোন দিক থেকে আসে। কোন দিক থেকে গন্ধ আসতেছে? ধরার আজকে কোন দিক থেকে গন্ধ আসে?
গরম কি শান্তি।
পোলাপান এখানে হাঁকতে তো সারা আরামে গুফারা কি করছি দেখছস? হ্যাঁ তোগো জ্বালায় কোনো জায়গায় পা রেখে আমি শান্তি পাইতেছি না। হ্যাঁ এই তো বুঝছি যে টাটকা গুয়ের গন্ধ কই থেকে আসতেছে, না আরাম করে হাঁকতেছস না। এই তোর বাপের খেত এনে যে হাঁকতেছস, এই হারামের বাচ্চা, তোর বাপের কাছে।
No, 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 no.
No, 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 no.
আর হাঁকবি? হ্যাঁ?
<laughs>
আর হাঁকবি? আর হাঁকবি? হ্যাঁ? বস। বস।
আয় এদিকে আয়।
কথা আছে।
হ্যাঁ, বাইরে পাট খেতে পারা, আবার পাট খেতে পারা।
তাতে এর মাধ্যমে যদি আর কেউ যদি পাট খেতে যদি জীবনে কেউ হাঁকবেন না সাহস পায়, ঠিক আছে?
বাচ্চার ঘরের জন্যে কোনো জায়গা
আর রে দৌড়বি না, এই খাড়া হয়ে যাবে, এই খাড়া, এই খাড়া হয়ে যা, খাড়া, খাড়া, এই, এই খাড়া, দৌড়ানো, এই।
No, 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 no.
আর কোনোদিন হাঁকবে জায়গায়? হ্যাঁ?
না।
হ্যাঁ, হাঁকবো?
না।
হাঁকবি নাকি আর কোনোদিন ক?
না।
এই খেতটাই কষ্ট করে করি নেই, এই জায়গাতে হাঁকতেছিস, এগুলো কাটবি কেটা? এই কাটবি কেটা? কথা কস না, কাটবি কেটা রে? এই কেটা কাটবি? আমি। গু পরিষ্কার করবি কেটা? ওই কান ধর, হ্যাঁ কান ধর, আর কোনোদিন এই জায়গা থাকবি না, কান ধর, কান ধর। তোমার এই জায়গাতে কান ধর কর। 100 বার, 100 বার, 100 বার, 100 বার। বস, বস। আজকে এক শিক্ষা দেওয়ার একটা কথা আছে, তাতে এর মাধ্যমে যদি আর কেউ যদি পাট খেতে যদি জীবনে কেউ থাকবেন না সাহস পায়, ঠিক আছে? আর হ্যাঁ, হচ্ছে 50 বার হয়েছে, আর 50 বার মাপ চুপ কর, ঠিক আছে? আজকের পর থেকে এই জায়গাটাতে কারো যদি পাট খেতে যদি কেউ না হাগে, ঠিক আছে? আর যদি কাগজ হাঁকতে যদি দেখছিস, কয়া দেবো যে তোর মতো কিন্তু এরকম মতো অবস্থা হবে, ঠিক আছে? যা, আজকের মতো। হারামির বাচ্চারা, হ্যাঁ? কোন তাহলে কি অবস্থাটা? এই যে পাট ক্ষেতের মধ্যে হাগে একবারে ফেনা ফেনা করে থুয়ে দিছে, কোনো জায়গা পাড়া দেওয়ার মতো অবস্থা নাই। হ্যাঁ, তাহলে এই গ্রামে যে মানুষগুলো যা আছে, এই বাড়ি ওবাড়ির মানুষগুলো আছে, তারা কি চোখে দেখে না? তাহলে এরা বাচ্চার ঘরে যদি হাগায়, হ্যাঁ, এগুলো মানুষের আক্কেল জ্ঞান থাকলে এগুলো করে না, ঠিক আছে? মানুষ, শেষ।